আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, এবার কেরানীগঞ্জে ৪ মাসের অন্তঃসত্ত্বা নারীকে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার ২। দেশে চলমান লাগাতার ধর্ষণ ও নিপীড়নের ঘটনার মধ্যে এবার ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে ৪ মাসের অন্তঃসত্ত্বা এক নারী বয়স ২০ কে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা হলেন আশরাফুল ইসলাম সিয়াম বয়স ২০ এবং জিৎ সরকার ১৯। এরপর জানাবো, মাগুরায় শিশু ধর্ষণের শিকার শিশুটিকে দেখতে সিএমএইচে স্বরাষ্ট্র উপদেষ্টা। মাগুরায় ধর্ষণের শিকার শিশুটিকে দেখতে ঢাকা সেনাবাহিনীর সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে গিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ রোববার ৯ মার্চ উপদেষ্টা শিশুটির চিকিৎসার খোঁজখবর নেন এবং সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিত করতে হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেন। এদিকে মাগুরা সেই শিশু ধর্ষণের বিচার ১৮০ দিনের মধ্যেই শেষ করার নির্দেশ হাইকোর্টের। কোনো বাধা ছাড়া মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের শিকার হওয়ার ঘটনায় দায়ের করা মামলার বিচার ১৮০ দিনের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালকে এই নির্দেশনা বাস্তবায়ন করতে বলা হয়েছে। এবারে জানাবো, ধর্ষকের বিচার ও নারীর প্রতি সহিংসতার প্রতিবাদে শিক্ষক শিক্ষার্থীদের বিক্ষোভ। ধর্ষকের বিচার ও নারীর প্রতি সহিংসতার প্রতিবাদে বিভিন্ন স্থানে শিক্ষক শিক্ষার্থীরা বিক্ষোভ করেছেন। নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে রোববার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় অপরাজেয় বাংলার সামনে প্রতিবাদ সমাবেশ করেন শিক্ষক শিক্ষার্থীরা। এদিকে হাসিনার মসনদ কাঁপান যশোরের সাহসী মেয়েরা স্বৈরাচার উৎখাত আন্দোলনে। মাগুরার মেয়ে সাদেকা শাহানি উর্মি পড়েছিলেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। সারা দেশের মতো কোটাবিরোধী আন্দোলনে যশোরেও সংগঠিত হচ্ছে, কিন্তু এখানে মেয়েদের তেমন অংশগ্রহণ নেই। নিজেদের দায়বদ্ধতা থেকে তিনি তখন যোগ দেন শেখ হাসিনা বিরোধী আন্দোলনে। তখনই যশোরে ব্যাপক আন্দোলন শুরু হয়। এবং সর্বশেষ জানাবো, লন্ডনে বিগ বেনে উঠে ফিলিস্তিনি পতাকা ওড়ানো ব্যক্তি গ্রেপ্তার। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে ওয়েস্টমিনিস্টার প্রাসাদের ঐতিহাসিক এলিজাবেথ টাওয়ারের বিগ বেনে উঠে ফিলিস্তিনির পতাকা উড়িয়েছিলেন এক ব্যক্তি। ১৬ ঘণ্টা সেখান থেকে নেমে আসার পর তাকে গ্রেপ্তার করে লন্ডন মেট্রোপলিটন পুলিশ। আজ পুলিশ জানিয়েছে, গতভোরে লন্ডনের প্যালেস অব ওয়েস্টমিনিস্টার বিগ বেনের এলিজাবেথ টাওয়ারের নিচের অংশে ওঠেন এক ব্যক্তি। এরপর সেখানে ফিলিস্তিনের পতাকা উড়িয়ে দেন। এই ঘটনায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। এবার রাজধানীর কেরানীগঞ্জে ৪ মাসের অন্তঃসত্ত্বাকে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার দুই। দেশে চলমান লাগাতার ধর্ষণ ও নারী নিপীড়নের ঘটনার মধ্যেই এবার ঢাকার কেরানীগঞ্জ এলাকায় ৪ মাসের অন্তঃসত্ত্বা এক নারী বিষকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা হলেন আশরাফুল ইসলাম সিয়াম ২০ এবং জিৎ সরকার ১৯। রোববার ৯ মার্চ বেলা ১১টার দিকে পরীক্ষা নিরীক্ষার জন্য সেই নারীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি করা হয়েছে। শনিবার রাতে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়ার কথা বলে দক্ষিণ কেরানীগঞ্জ পাঁচগাঁও ঋষিপাড়ার নয়াবাড়ি এলাকায় একটি পরিত্যক্ত বাড়িতে এই ঘটনা ঘটে। দক্ষিণ কেরানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাজহারুল ইসলাম বলেন, ওই গৃহবধূর বাড়ি চাঁদপুর জেলার মতলব উপজেলায়। স্বামীর সঙ্গে অভিমান করে গতকাল বাড়ি থেকে লঞ্চ করে ঢাকা সদরঘাট আসেন। সদরঘাট থেকে কেরানীগঞ্জ ইকুরিয়া এলাকায় আসলে রাত হয়ে যায়। রাত আনুমানিক ১০টার দিকে দুই যুবকের সঙ্গে কথা হয় তার। তারা ওই গৃহবধূকে আশ্রয় দেওয়ার কথা বলে একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে যায়। সেখানে আরও দুইজন আগে থেকেই ছিল। ওসি আরও জানান, তিনজন তাকে পালাক্রমে ধর্ষণ করে। আরেকজন ধর্ষণের চেষ্টা করলে তার চিৎকারে সেখানে আশপাশের মানুষ চলে আসে। এরপর ওই যুবকেরা পালিয়ে যায়। কেরানীগঞ্জ ইকুরিয়া এলাকায় আসলে রাত ১০টার দিকে এই ধর্ষণের ঘটনা ঘটে। উল্লেখ্য, গত ৬ মার্চ মাগুরায় বড় বোনের বাড়িতে এসে ধর্ষণের শিকার হয় ৮ বছর বয়সী এক শিশু। এই ঘটনায় শিশুটির বড় বোনের শ্বশুরসহ ৫০ এবং ৪ জনকে মোট গ্রেপ্তার করেছে পুলিশ। মাগুরায় ধর্ষণের শিকার শিশুটিকে দেখতে হাসপাতালে স্বরাষ্ট্র উপদেষ্টা। মাগুরায় ধর্ষণের শিকার শিশুটিকে দেখতে ঢাকা সেনানিবাস সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে গিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত। রোববার ৯ মার্চ সকালে উপদেষ্টা শিশুটির চিকিৎসার খোঁজখবর নেন এবং সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিত করতে হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেন। এ সময় সম্মিলিত সামরিক হাসপাতালের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে এই ঘটনাদিন ৬ মার্চ দুপুরে বিষয়টি জানতে পারে স্বরাষ্ট্র উপদেষ্টা শিশুটির মাকে ফোন দিয়ে শিশুটির খোঁজখবর নেন এবং সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিতের আশ্বাস দেন। গতকাল শিশুটিকে চিকিৎসা সেবা প্রদানের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এই ঘটনার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মাগুরায় ৮ বছরের শিশুকে ধর্ষণ ও হত্যা চেষ্টা মামলায় মাগুরা সদর থানায় ৪ জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে এবং মামলার এজাহারভুক্ত ৪ আসামিকে পুলিশ গ্রেপ্তার করেছে। তিনি আরও বলেন, দোষীরা যেন কোনোভাবেই ছাড় না পায় এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সোচ্চার রয়েছে। উপদেষ্টা বলেন, আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নারী হয়রানি ও ধর্ষণের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়ার নির্দেশনা দিয়েছে। যাবৎ নারীদের প্রতি যত সহিংসতা হয়েছে সেগুলোর তালিকা করে দ্রুত তদন্ত সম্পূর্ণপূর্বক আদালতের প্রতিবেদন দাখিলে নির্দেশনা জারি করা হয়েছে। মাগুরায় সে শিশু ধর্ষণের বিচার ১৮০ দিনের মধ্যে শেষ করার নির্দেশ। কোনো বাধা ছাড়া মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের শিকার হওয়ার ঘটনায় দায়ের করা মামলার বিচার ১৮০ দিনের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। নারী শিশু নির্যাতন ও দমন ট্রাইব্যুনালকে এই নির্দেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে। রোববার ১৯ মার্চ বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। এর আগে মাগুরায় ধর্ষণের শিকার শিশুটিকে নিয়ে পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন আদালতের নজরে আনেন ব্যারিস্টার মহসিন হোসাইন। তিনি শিশুটির স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আর্জি জানান। পরে ধর্ষণের শিকার শিশুটির সব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে অপসারণের নির্দেশ দেয় হাইকোর্ট। এ সময় হাইকোর্ট বলেন, ধর্ষিতা শিশুটির ছবি যারা প্রকাশ করেছেন তারা আইন ভাঙছেন, এটা অন্যায়। ছবি নির্ধারিত সময় না সরালে নতুন আদেশ দেয়া হবে। যারা এই শিশুটির ছবি বিভিন্ন অনলাইন মাধ্যমে প্রচার করেছেন তাদেরকে এই ছবিটি সরিয়ে ফেলতে হবে, না হলে আবারও হাইকোর্ট থেকে বড় ধরনের নির্দেশনা জারি করা হবে। যারা এই ছবিটি প্রচার এবং প্রকাশনা করেছে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার দাবি জানানো হয়েছে। ধর্ষকের বিচার ও নারীর প্রতি সহিংসতার প্রতিবাদে শিক্ষক শিক্ষার্থীদের বিক্ষোভ। ধর্ষকের বিচার ও নারীর প্রতি সহিংসতার প্রতিবাদে বিভিন্ন স্থানে শিক্ষক শিক্ষার্থীরা বিক্ষোভ দেখিয়েছেন। নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে রোববার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় অপরাজেয় বাংলার সামনে প্রতিবাদ সমাবেশ করেন শিক্ষক শিক্ষার্থীরা। প্রতিবাদ সমাবেশে বক্তব্য দেন বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক গীতিয়ারা নাসরিন, সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক সামিনা লুৎফা প্রমুখ। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে রসায়ন, ইংরেজি সহ বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা প্রতিবাদ মিছিল বের করেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষার্থীরাও রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ সমাবেশ করেছেন। তারা নারীদের প্রতি সহিংসতার প্রতিবাদ জানিয়েছে এবং ধর্ষকের ফাঁসি দাবি করেছে। তেজগাঁও শিল্পাঞ্চল এলাকায় দেশব্যাপী ধর্ষণ ও সন্ত্রাস বিচারহীনতার প্রতিবাদে সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেন এবং ঢাকার বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ করেছেন। দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে একই কর্মসূচি রয়েছে।